হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই রমজান মোবারক। আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর যে মডেল নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon। Lenovo ThinkPad এর বডি জেন হয়ে থাকে, আলাদা আলাদা জেন হয়ে থাকে, 6 gen, 7 gen, 8 gen। তো এই ল্যাপটপটি বডির জেন হচ্ছে 8 জেন, ডলবি স্পিকার, ইন্টেলের হচ্ছে Core i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম হবে, 512 জিবি এসএসডি হবে, ফুল ফ্রেশ কন্ডিশন হবে। ডিসপ্লে হচ্ছে ন্যারো বেজেলের 14 ইঞ্চি এলইডি আইপিএস ডিসপ্লে। ডিসপ্লেতে রেজুলেশন এতটা হাই, আপনি দেখলে মনে হবে যে 2K plus display. Display রেজুলেশনটা অনেকটা হাই। X1 carbon. কিবোর্ডটা অনেকটা স্ট্রং পেয়ে যাবেন। কিবোর্ডটা যত টাইপিং করেন না কেন কিবোর্ডে কিচ্ছু করতে পারবেন না, এতটা স্ট্রং একটা কিবোর্ড। Lenovo X1 Carbonটি হচ্ছে ফুল স্লিম একটা বডি, পাতলা একটা বডি, ফুল ফ্রেশ একটা কন্ডিশন একটা প্রোডাক্ট। এটা 180 রোটেট, 180 রোটেট করতে পারবেন, 360 রোটেট হবে না। স্লিম ক্লোজ ভাবে যদি দেখেন প্রোডাক্টটা হচ্ছে স্লিম একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের চার্জিং ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটিতে আপনার ইউএসবি কি কি থাকছে ওটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে চার্জিং পোর্ট, এটা হচ্ছে টাইপ সি আপনার থান্ডারবোল্টের পোর্ট, এটা হচ্ছে ইউএসবি পোর্ট, HDMI port দেওয়া আছে, হেডফোনের পোর্টও দেওয়া আছে। চাইলে হেডফোন কানেক্ট করে আপনি গান বা কোনো কিছু শুনতে পারবেন। ওই সাইডে দেওয়া আছে ইউএসবি 2, এখানে দেওয়া আছে ইউএসবি 3। প্রোডাক্টটা আমার কাছে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল হবে। প্রোডাক্টে আপনার ফুল ফ্রেশ আমি কন্ডিশন আপনাকে দিতে পারবো। প্রোডাক্টে আমরা প্রাইস দিচ্ছি, ল্যাপটপটির প্রাইস দিচ্ছি মাত্র অফার প্রাইসে পেয়ে যাবেন। এই উপলক্ষে আমাদের এখানে অনেক ব্র্যান্ডের ল্যাপটপ আছে যা অফার প্রাইসে আপনার ডিসকাউন্ট প্রাইসে আপনি নিতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইসটা আমরা কমেন্টে আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনি আমার কাছে অনেক মডেলের ল্যাপটপ আছে, আপনি যে মডেল নিতে চান বলবেন। ঈদ উপলক্ষে আমরা অফার প্রাইসে আপনি ল্যাপটপ দিয়ে থাকবো। তো এই ল্যাপটপটি পারচেজ করতে হলে আপনাকে আসতে হবে new elephant road, Subastu arcade ICT ভবন, শপ নাম্বার হচ্ছে 13-14, JM computer fair. আমাদের আরো একটি ব্রাঞ্চ আছে, সেটি হচ্ছে new elephant road, Multiplan centre, level 9, shop number হচ্ছে 938, JM computer fair. আপনি যারা ঢাকার বাইরে থাকেন, ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে চান, আপনার ল্যাপটপটি কুরিয়ারে নিতে পারবেন। আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি। ল্যাপটপটির সাথে অথেন্টিক চার্জার পেয়ে যাবেন। ল্যাপটপটি অথেন্টিকটা যাচাই করার দায়িত্ব আমাদের। ফুল একটি ল্যাপটপ পা থেকে মাথা পর্যন্ত কিভাবে কি ইস্যু করতে হয়, ফুল একটা ল্যাপটপ আপনাকে নিয়ে কি ইস্যু করে দেখায় দিব। তো যখন একটা ল্যাপটপ কুরিয়ারে নেবেন, তারা যদি বলেন যে আমি ভিডিও কলে রেখে আমাকে সবকিছু পা থেকে মাথা পর্যন্ত দেখাতে হবে, আমরা দেখায় দিব। আবার যদি বলেন যে একটু একটু প্রসেসর থেকে ব্যাটারি ক্যাপাসিটি, এসএসডি হেলথ কত পার্সেন্ট ভালো আছে, আর ডিসপ্লে ওকে আছে কিনা, কিবোর্ড ওকে আছে কিনা, ক্যামেরাটা ওকে আছে কিনা, এগুলা একটা ভিডিও দেন, ভিডিও করে শর্টকাট ভিডিও দেন, আমরা ভিডিও দিয়ে আপনাকে দেখাতে পারবো। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।